নওগাঁর রানীনগর এবং আত্রাই উপজেলায় পৃথকভাবে বিএনপি, যুবদল ও সহযোগী সংগঠন এবং জামাতে ইসলামী বিক্ষোভ মিছিল, সমাবেশ ও অবস্থান কর্মসূচি পালন করেছে। আওয়ামী লীগ সরকার কর্তৃক ছাত্র জনতার উপর গুলির হুকুমদাতা গণহত্যাকারী শেখ হাসিনা সহ তার দোসরদের বিচারের দাবিতে এই কর্মসূচি পালন করা হয়েছে। রানীনগর প্রতিনিধি কাজী আনিসুর রহমানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার সকাল দশটায় রানীনগর উপজেলা দলীয় কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এরপর বিএনপির মোড়ে এসে অবস্থান কর্মসূচি পালন এবং সমাবেশ অনুষ্ঠিত হয়। রানীনগর থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক মোশাররফ হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে যুগ্ম আহ্বায়ক মোখলেসুর রহমান বাবু, সদস্য আল ফারুক জেমস, সহকারী অধ্যাপক জাকির হোসেন, থানা যুবদলের আহ্বায়ক এমদাদুল ইসলাম, সদস্য সচিব মোজাক্কির হোসেন, থানা ছাত্রদলের আহ্বায়ক জাহিদুল ইসলাম শিমুল, সদস্য নওশাদ আলী সহ থানা ও ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতা কর্মীরা অংশ নেয়। এছাড়া একই সময় উপজেলা জামাতে ইসলামী অনুরূপ কর্মসূচি পালন করে। এতে উপজেলা জামাতের আমির মোস্তফা ইবনে আব্বাস, সেক্রেটারি শামীম হোসেন, সদস্য মাওলানা ইউনুস আলী ও মোস্তফা হাসানাত সহ নেতাকর্মীরা অংশ নেয়। অপরদিকে আত্রাই উপজেলা বিএনপি, যুবদল ও সহযোগী সংগঠন এবং জামাতে ইসলামী বিক্ষোভ মিছিল, অবস্থান কর্মসূচি ও সমাবেশ করেছে। এদিন সকাল দশটায় দলীয় কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল বের করে সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এরপর বিহারীপুর রেলগেট ব্রিজের মোড় এলাকায় অবস্থান কর্মসূচি ও সমাবেশ করে। থানা বিএনপির আহ্বায়ক আলহাজ আব্দুল জলিল চকলেটের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে থানা বিএনপির সাবেক সভাপতি তসলিম উদ্দিন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক খোরশেদ আলম সহ বিএনপি, যুবদল ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এছাড়া জামাতে ইসলামী একই কর্মসূচি পালন করে। এতে আত্রাই উপজেলা জামাতের আমির খবিরুল ইসলাম, জামাতের নেতা আসাদুল্লাহ আল গালিব ও তাজাম্মুল হক সহ অনেকে অংশ নেয়।